সম্মানিত ভিউয়ার্স, আজ 19শে জুলাই রোজ শনিবার, আজকে প্রশিক্ষণের প্রথম দিন। তো সবাই যার যার দূর দূরান্ত থেকে আগত, যার কারণে আজকে চলে আসছেন, যার কারণে সবাই ক্লান্ত। তাই আমরা এই স্বল্প সময় প্রশিক্ষণের পরে বিকেলবেলা একটু রেস্ট করার পরে বিকেলবেলা আমরা ঘুরতে বের হয়েছি। এই বাসে উঠেই আমরা সাভার থেকে চলে এসেছি নবীনগর জাতীয় স্মৃতিসৌধে। সবাই নামলাম, এই ভাই নারায়ণগঞ্জ থেকে আসছেন, তারপরে এই যে নামলেন আমার সহকর্মী ভাই বগুড়া থেকে, তো আমি নিজেও বগুড়া থেকে। তো নামার পরে আমরা স্মৃতিসৌধের সামনের দিকে অগ্রসর হচ্ছি। এই ব্যারিকেড পার হয়ে আমরা কিন্তু হেঁটে চলেছি। ডানে বামে দুই পাশেই নিত্য প্রয়োজনীয় পণ্য পসরা সাজিয়ে বসে আছেন বিভিন্ন দোকানি ভাইয়েরা। আর ইতিমধ্যে অনেকেই কেনাকাটায় ব্যস্ত। পোশাক পরিচ্ছদ, খেলনা, বাচ্চাদের খেলনা সহ এবং মুখরোচক খাদ্য সহ বিভিন্ন রকমের দোকান নিয়ে কিন্তু বসে আছেন দোকানি ভাইয়েরা। আস্তে আস্তে দেখতে দেখতে আমরা কিন্তু মূল ফটকের কাছাকাছি চলে আসছি। এই যে দেখুন, এক ভাই হাত পাখা, আসলে প্রচন্ড গরম, রোদ নাই, তারপরে কিন্তু প্রচন্ড গরম। তো আমরা কিন্তু এখন গেটে ঢুকে পড়বো। এই যে হচ্ছে গেট, স্মৃতিসৌধের গেট। আস্তে আস্তে কিন্তু আমরা ঢুকে পড়েছি, এই যে গেটের ভিতরে ঢুকে পড়েছি। তো জাতীয় স্মৃতিসৌধ প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। এই আমার সহযোদ্ধা ভাইয়েরা আসলে ঢুকেই কিন্তু অনেকেই আমার জানা মতে যারা আসছেন আমার সাথে, তারা সবাই কিন্তু এই প্রথমবারের মতো জাতীয় স্মৃতিসৌধে প্রবেশ করেছেন। আমি আসছি আর আগেও, অনেক বছর পর আবার নতুন করে আজকে আসার মতো সুযোগ হলো, তাই একটু অন্যরকম লাগতেছে অনুভূতিটা। আমার সহযোদ্ধা ভাইরা কিন্তু সেলফি তোলা নিয়ে ব্যস্ত। অনেকেই চিটাগং, কুমিল্লা, সাতক্ষীরা, নরসিংদী অনেক জায়গা থেকেই চলে আসছেন আমার রুমমেট গুলা। যাই হোক, সবাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত। তো প্রিয় বন্ধুরা, বিকেল বেলা রোদ নেই, দৃশ্যগুলো আসলে ভালো লাগার মতো, মনোমুগ্ধকর পরিবেশ, জনসংখ্যার উপস্থিতি অনেকটাই কম। আসলে সরকারি ছুটির দিনগুলোতে উপচে পড়া ভিড় থাকে, কিন্তু আজকে এই যে এই ভাই অর্পণ দে বাঁশখালী চট্টগ্রাম থেকে এসেছেন, এই ভাই মাহাদি আসছেন সাতক্ষীরা থেকে, এই যে কালা পাঞ্জাবিওয়ালা ভাই উনি আসছেন নারায়ণগঞ্জ থেকে আক্তার হোসেন। তো আসলে ইতিমধ্যে মাইকে অ্যালার্ম হয়ে গেছে, দ্রুত বের হতে হবে এখান থেকে। 6টা বেজে গেছে, আসলে বিকাল 5টা পর্যন্ত লাস্ট টাইম। তাই আমরা এখান থেকে বের হলাম, আবার সিঁড়ি দিয়ে চলে যাচ্ছি রাস্তা ক্রস করার জন্য ওই পারে। তো আমার সহযোদ্ধা ভাইয়েরা আমার সাথে আছেন। আমি এখন দেখাই দেব ফ্লাইওভার থেকে ঢাকা উত্তরবঙ্গে মহাসড়কের গাড়ির চিত্রগুলা। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাভার থেকে ঢাকার ভিউ। এটা হচ্ছে ঢাকা বগুড়া রংপুর, এই পাশে হচ্ছে ঢাকা আরিচা মহাসড়ক। এবার আমরা দেখতে পাচ্ছি সেনা শপিং কমপ্লেক্স। আমরা এখান থেকে ফ্লাইওভার থেকে নেমে আমরা কিন্তু ঢুকে পড়বো। প্রচন্ড গরম, গরমে সবাই ক্লান্ত, ক্লান্ত কাটতে আমরা কিন্তু এখন একটু ঠান্ডা হওয়ার জন্য ঢুকে পড়েছি সাভার সেনা শপিং সেন্টারে। তো বন্ধুরা, এখানে মোটামুটি কেনাকাটার কোনো কিছু নেই, শুধুমাত্র সবাই একটুখানি ঠান্ডা হওয়ার জন্যই কিন্তু আমরা এখানে ঢুকে পড়েছি। এই যে দেখুন, এটা হচ্ছে সেনা শপিং সেন্টারের ভিতরের ভিউটা আমি দেখা দিচ্ছি। তো বন্ধুরা, দেখা শেষ, ঘোরা শেষ। আজকের মতো আমরা আবারও গন্তব্যস্থলে, আবার মাশরুম রিসার্চ সেন্টার এখানে চলে এসেছি। এখন আমরা গাড়ি থেকে নেমে পড়ব। তো পরবর্তীতে প্রতিটি ধাপে ধাপে আমি আবারও আপনাদের সামনে তুলে ধরবো ভিডিওগুলা। সে পর্যন্ত ভালো থাকুন আর পেজটি ফলো দিয়ে রাখুন।